ক্লাস এইট পাস মাদারীপুরের জয়নাল এখন ঢাকার বড় চিকিৎসক। চেম্বারে বসেন তিন হাসপাতালে। নিজের নাম বদলে বনে গেছেন ডাক্তার আরিফ হাসান। রোগী দেখেন বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অর্থোপেডিক সার্জন হিসেবে। চিকিৎসক পরিচয়ে বিয়েও করেছেন পাঁচ বছর আগে।
রাজধানীর মাতুয়াইলের ফেইথ হাসপাতাল। রোগী দেখছেন doctor Arif Hasan, orthopaedic surgeon, Bangabandhu medical বিশ্ববিদ্যালয়। তার বিএমডিসি নিবন্ধন নম্বর আট এক তিন আট তিন।
এই ওষুধটা এক সপ্তাহ খান, দেখেন আল্লাহ পাক কতটুকু ভালো রাখে।
অপারেশন প্রয়োজন নেই জানিয়ে রোগীকে দিলেন প্রেসক্রিপশন।
জেনারেটর আর অপারেশন লাগবে না, কারণ আপনি প্রথম যিনি অপারেশন করছেন তিনি এভাবে করতে পারতেন।
কিছুক্ষণ পর তার চেম্বারে এক ব্যক্তি, তার নামও ডাক্তার আরিফ হাসান, তারও বিএমডিসি নিবন্ধন নম্বর আট এক তিন আট তিন। এবার দুই আরিফ হাসান পাশাপাশি। বিএমডিসির ওয়েবসাইটে গিয়ে নিবন্ধন নম্বরের সঙ্গে পরের ব্যক্তির চেহারা মিলে গেল। আপনার ছবি এখানে নাই কেন?
উনি উনি আরিফ হাসান।
উনি ওনাকে চিনতে পারছেন?
জি জি, উনি আরিফ হাসান।
উনি আরিফ হাসান। তাহলে আপনি কে? সন্দেহ জাগে, তবে কি তিনি এমবিবিএস ডাক্তার নন? এমবিবিএস এর ডিটেইল কি বলেন তো?
এমবিবিএস এর মেডিকেল।
Very good.
না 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 না, আমি বলে দিচ্ছি, লিখে দিচ্ছি, লিখে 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 দিচ্ছি,
বলেন। না, আপনি মুখে বলেন, আপনি মুখে বলেন। এবার বলেন এমবিবিএস এর ডিটেইল কি? লেখেন না, উনি বলুক।
আমি সবই পারি দাদা, এটা বলতে পারি।
বলেন, আপনি বলেন, এমবিবিএস এর ডিটেইল বলেন।
Bachelor of medical, bachelor of medical, medical student.
Bachelor of medical student.
আমি এমএস করেছি, সেটার সেটারটা বলে দিই আমি।
আচ্ছা, কোত্থেকে করছেন? আপনি তো এমবিবিএস ডাক্তারই না, আপনি এমএস করলেন কোত্থেকে? অর্থোপেডিক সার্জন পরিচয়ে চিকিৎসা দিলেও লিখতে পারলেন না তা। সঠিক হয়েছে?
জি, সঠিক হয়েছে।
এবার জানা গেল তার শিক্ষাগত যোগ্যতা, তবে দেখাতে পারলেন না কোনো সনদ। আপনি কি পাস?
আমি ইন্টারমিডিয়েট পাস।
আপনার আসল নাম কি?
আমার আসল নাম ডাক্তার আরিফ হাসান জয়নাল।
আরিফ হাসান জয়নাল।
জি,
আপনার এনআইডি কার্ড বের করেন।
বললাম তো হারিয়ে গেছে।
এই ব্যক্তির আসল নাম জয়নাল আবেদিন, কিন্তু সব জায়গায় পরিচয় দেন তিনি ডাক্তার আরিফ হাসান। যাত্রাবাড়ির তিনটি হাসপাতালে রোগী দেখেন তিনি।
আমি তো বললাম দাদা আমি ভুল করেছি, আমি বলতেছি তো আপনাদেরকে দাদা আমি ভুল করেছি।
ভুল করেছি দাদা, আমি তো বলতেছি দাদা আমি ভুল করেছি।
এখন কি হবে?
এখন কি হবে, আমি আর কখনো এটা করব না।
পাঁচ বছর আগে বঙ্গবন্ধু মেডিকেলের চিকিৎসক পরিচয়ে বিয়ে করেছেন জয়নাল আবেদিন। তার স্ত্রীও জানেন না আসল নাম।
ওনার কাছে ডাক্তারের পরিচয়, মেয়ে বিদেশে ঢাকায় ইয়ে পিজিতে লেখাপড়া করতেছে, তো ওখান থেকে ডাক্তার হয়ে বেরিয়ে ওই হিসাবে আর কি মেয়ে বিয়ে দিছি।
পরে জয়নাল আবেদিনকে গ্রেপ্তার করে ডেমরা থানা police. Hasan Misbah, Independent News, Dhaka.